টিকিটটা আমার বাঁচে ছোট ছেলেটা
সর্বনাশ, এ কি হলো ঢালিউড পাড়ায় আবার? হঠাৎ যেন মৃত্যুপরী হয়ে উঠেছে পুরা ঢালিউড পাড়া।
A few moments later.
এবার জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি হঠাৎ করেই শুটিং সেটে অসুস্থ হয়ে পড়েন। অচেতন অবস্থায় তাকে ঢাকার একটি হসপিটালে ভর্তি করা হয়। চিকিৎসক জানিয়েছেন বুবলির ভেতরে মরণব্যাধি রোগ আক্রমণ করেছে। তবে পরিবারের
তারপর হসপিটালে খুব ইমার্জেন্সিতে এবং তার পরের দিন সকাল দশটার সময়
কাছে এখনো কোনো কিছু খোলাসা করেননি ডাক্তার। বলেছেন তার পরীক্ষা নিরীক্ষা চলছে, পরীক্ষা নিরীক্ষার পর আমরা আসল সিদ্ধান্ত জানাবো। ইতিমধ্যে ভেঙে পড়েছে পরিবারের সবাই। ঢালিউড পাড়ায় নেমে এসেছে যেন এক হাহাকার। ইতিমধ্যে শবনম ইয়াসমিন বুবলি তার অল্প দিনের ক্যারিয়ারে অনেক ছবি উপহার দিয়েছেন ভক্তদের
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না, কোনো অনুরোধের ঠেকি আসলে আর নিতে চাই না।
এবং ভক্তদের মনেও জায়গা করে নিয়েছেন অনেক। তবে সাকিব খানকে নিয়ে তার জীবনে নানা তর্ক বিতর্ক থাকলেও এবার যেন সব ভক্তরা হাত তুলেছেন শবনম ইয়াসমিন বুবলির জন্য, দোয়া প্রার্থনা করছেন এবং সন্তানের জন্য হলেও যেন আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় এমনই দোয়া করছেন।
বলছে স্টমাকে পেইন করতেছে, ব্লাড কাউন্ট।
তবে শবনম ইয়াসমিন বুবলি এ পর্যন্ত অবচেতন অবস্থায় আছেন, নিবিড় পর্যবেক্ষণে আছেন আইসিইউতে। তবে বাবা মা যেন এবার দিশেহারা হয়ে পড়েছে। বাবা মার জন্য যেন শবনম ইয়াসমিন বুবলি ছিলেন একটি আশীর্বাদ, তার জন্য পেয়েছেন অনেক সম্মান, যেটা কিনা পুরো সোশ্যাল মিডিয়ায় সবাই জানে এবং বিভিন্ন দর্শক শ্রোতা এবং তার সহকর্মীরা বলছে ওর মতো মানুষ কম দেখা যায়, ওর হাসি পুরা সেটে আলোকিত করে রাখত। ও এত ডেডিকেটেড একটা মেয়ে ছিল, কখনো কাজকে হেয় করতো না, কাজকে সে অনেক পরিশ্রম করতো এবং সবসময় ভালো একটি কাজ উপহার দিত সবার জন্য। তবে এই তারকার এবার কি হবে অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না এবং দেশবাসীর কাছে পরিবার পরিজন সবাই দোয়া চেয়েছেন, অবশ্যই আপনারা দোয়া করতে ভুলবেন না।